তোমারে জান্নাতে দেয়া হলো জান্নাতের দিকে ছুটে যাও যখন যাইবেন পিছন থেকে শত্রুরা ডাক দেয় আমার বংশে আমারছে আমার বাবা এ আমার আপনজন তুমি কই যাও কই জান্নাতে যাই কই জান্নাতে কে যাও আমাকে নিয়ে যাও সারা জীবন তুমি নামাজ পড়েছ একদিনও নামাজের তাগিদ দাও নাই সারা জীবন তুমি রোজা রাখছ একদিনও রোজা রাখার জন্য আমারে তাগিদ দাও নাই সারা জীবন আমি ভুল পথে চলেছিলাম একদিন তুমি আমারে সঠিক পথে দাওয়াত দাও নাই এক আমাদেরকে জাহান্তরা আমাদেরকে নিয়ে যাই যাহ নামের দিকে আজকে তুমিও যাও ওই জাহান নামের মালিক ফেরিস্তার

নাই তো তোমার সন্তান করে নাই করেছ তুমি আজকে সন্তানের এই পাপের বাগদা তুমি নিয়ে যাও আজকে যারা গার্জিয়ান আছো তোমার ছেলে কলেজে গিয়েছে খবর নিছো ছেলে কলেজে যায় কি করে তোমার মেয়ে কলেজে পড়ে একবার কি খবর নিছো কলেজে কি করে তোমার মেয়ে মাদ্রাসায় পড়ে খবর নিছো কি কি করে

আমার করে আমাকে একটু সুযোগ দিই আমার আল্লাহ জন্য আমার মাছ করে দেয় এত অপরাধী আমি আমি সন্তানের ভুলের জন্য আমি বড় দায়ী সন্তান নষ্টের জন্য আমি বড় তাই আপনি আমাকে তাও করে করে আল্লাহ জন্য আমার মাফ করে দেয় খলিফাজ তোমার তওবা করায়া দিলেন অশান্সা বাবা সন্তানকে দুজনকেই তওবা করায়া দিলেন আমি আপনি আমাদের কোনো রোধ করি আপনাকে সংস্থান আদি হয়েছে ওই সংসারের পড়িয়া আর সংসানের কিছু বললেন না ওই সংসার স্বচ্ছ থাকতে কিছু বলেন না একটু বড় হলে সংসান বাড়ি থেকে এরাক করে যাবে কিছু বলবেন না একটু বড়ো হলে যখন বড় হয়ে যাবে ইনকাম সেন্ট ওই কিছু বললাম না কাগ করবে খাই থেইবে না ওই সংশান নষ্টের জন্য আপনি দায়ী ছোটবেলা থেকে যদি কোরআন শিক্ষা দিতেন ছোটবেলা থেকে যদি নামাজ শিক্ষা দিতেন ছোটবেলা থেকে যদি ইসলামের বিধান শিখাইতেন ও মুসলমান শুনে নাও ছোটবেলা থেকে যদি ওই কাথা কাঁথা আপনি ছেনে যা বানাইবেন তাই হবে ওই কাঁথা যখন শুকায় যাবে আর কিছু হবে না তখন চোখের পানি পড়া ছাড়া আর কোনো কিছু করার সম্ভব হবে না এই আমি আপনাদেরকে বলি যাদের সন্তান আদি আছে আজ থেকে তওবা করবেন বাড়ি যেই শুরু করবেন সন্তান নামাজ না পড়লে করলে তাগিদ দিবেন তার পাতে ভাত দিবেন না মেয়ে পর্দা না করলে তার বাড়ি রাখবেন না আমি আপনাদের অনুরোধ করি সন্তানের কারণে যাবেন জান্নাতে আবার সন্তানের কারণেই যাবেন জাহান্নামে জোরে বলেন ঠিক কিনা যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাহাবীরা নেই

সাহাবিরা বলে হুজুর এই আমলটা যদি বেশি একাধিকবার করি নবীজি বললেন তোমরা যতবার করবে যতবার আব্বা মারে দেখছেন সন্তান ভালো সন্তান হইলে কত লাভ আর সন্তান খালি একবার যে আপনার মারে যে আসসালাম আলাইকুম মা আসসালামু আলাইকুম বাবা তোমার আমল নামে একটা করে কবুল হজর সব লেখা হয়ে যাবে সুমান বলেন না আসতে কইবেন না জোরে কইবেন আরো জোরে কইবেন সুবহানাল্লাহ আব্বা মারে সালাম দিবেন কেডা কেডা দিবেন হাত তুলেন সত্যি কথা বলবেন মিথ্যা বলবেন না মিথ্যা বলবেন না মিথ্যার কোনো কারণ দরকার নেই আপনার আব্বা মারা সালাম দেন তো বাড়িতে সালাম দেন লজ্জা করে প্রেমিকারে সালাম দেয় বারবার মোবাইল দিয়ে আসসালাম আলাইকুম আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ওরে বাবা কত বুঝলি হ্যালো আসসালামু আলাইকুম সালামটা ঠিক বুঝলি না সাইকুম কত বুঝলি আহা সালাম কি সাইকুম কত বুঝলি এই আমলটা যদি কিছুদিন আগে শুনতে পারতাম তাহলে আমাদের আব্বা মা দুনিয়ার মধ্যে কত বড় একটা আমল থেকে আমরা বংশিত হয়েছি দেখেন না সাহাবিরা প্রতিযোগিতাও তো আমল নিয়ে কে কত কার আগে কত কি আমল করবে আমাদের খালি বাড়ি গাড়ি নিয়ে প্রতিযোগিতা আর ছিল আমল নিয়ে ব্যস্ত যে কোন আমলটা কোন হাদিসটা বেশি মুখস্থ করবে কোন আমলটা বেশি করা যাবে কোন আমলটা করলে নবীজি ভালোবাসা পাবে কোন আমলটা করলে আল্লাহ আল্লাহ পাক খুশি হবে কোন আমল করলে জান্নাতে আগে যাওয়া যাবে এই প্রতিযোগিতা ছিল সাহাবিদের ভিতরে যারা বলা যাবে না আল্লাহু আকবার সাহাবীরা আমার আল্লাহ আল্লাহ নবী রাহমাতিলাম দেখে সাহাবিদের চোখে পানি নবীজি বললেন তোমরা কেন কান্দ ভয় হুজুর আমরা যদি আমরা আগে জানতাম যদি আগে বলতেন তাহলে আমরা তো এই নেকি থেকে বংশিত হতাম না আমাদের মা নাই এক মাস আগে দু মাস আগে আব্বা মা চলে গেছে কষ্ট মনের ভিতরে আমার আল্লাহ কয় হাবিবদেরকে শিখাই দেন ওই আপনার ইনিস আদম আলাইসাল্লাম দোয়া করেছিল নিজের জন্যে আর আমার আল্লাহ শিখায় আমার হাবিবরে তার বান্দা বান্দির জন্যে জোরে বলা যাবে না মার হাবা আদম আলাইসাল্লাম বলে রাব্বা না فظلمنا انفسنا وإن لم تغفر لنا فترحمنا لنا كونا من আদম নবীরে যদি কোনো ব্যক্তি জালিম বলে তার ইমান যাবে না থাকবে ইমান চলে যাবে আদম নবীরে কেউ জালিম বলার মতো ক্ষমতা নাই কিন্তু আদম নিজেই বলছে আল্লাহ রব্বানা না ও আমার রব আমার প্রভু আমার আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি আমার ক্ষমা করে দাও আর আমার আমার নবীরে আমার আল্লাহ শিখায় যাদের আব্বা নাই মা নাই যাদের নাই যারা সালাম দিতে পারে নাই যারা আব্বা মার থেকেই নেকি সব টুক পায় নাই তারা যেন এইভাবে আব্বা মার জন্য দোয়া করে রাখবে জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা দেখেন না দোয়া শিকার দিলেন সাপীদেরকেবার জন্য করার জন্য এখন এই দু সন্তানদের শেখানোর দরকার আছে কিনা জোরে বলেন আসে কিনা আরো জোরে বলেন আছে কিনা আমি আপনাদের কাছে দাবি করে যাব বাবার আমার এখনো সময় আছে এখনো সময় আছে এখনো দুনিয়া থেকে যেহেতু আল্লাহ নেয় নাই দুনিয়ার মধ্যে এখনো জিন্দা তো সন্তানদের সঠিক পথে চালানোর জন্য চেষ্টা করেন সঠিক ভাবে চালানোর জন্য চেষ্টা করেন সুদ থেকে বাঁচান উস থেকে বাঁচান জিনা থেকে বাঁচান দাবি চার থেকে বাঁচান ভুল পথ থেকে ফেরান কারণের জন্য দায়ী সরকার নয় এর জন্য তাই এলাকার মহল্লার মানুষ নয় এর জন্য প্রতিটা কারণ আমাদের সমাজ আমাদের জাতি হয়ে যায়। শুনে নেন আমি কখন যেন মালাকুল মউত চলে আসে কখন যেন ধরা পড়ে যায় এই পৃথিবীর মধ্যে কে আগে যাবে কে পরে যাবে কেউ বলতে পারি না এই দুনিয়ার মধ্যে আসার একটা সিরিয়াল আছে যার কোন সিরিয়াল নয় দেখা যায় তুমি আর মধ্যে সন্তান চিন্তা বাবা নাই সন্তানের লাশ বাবার কাঁদে বাবার লাশ সন্তানের কাঁদে এই পৃথিবীর মধ্যে সন্তানের লাশ যে বাবাই কাঁদে নিতে সেই বাবাই জানে সন্তানের লাশ কত যে বা যে সন্তান তার বাবার লাশটা কাঁদে নিছে ওই সন্তানের জায়গায় পৃথিবীর মধ্যে সন্তানের লাশটা কত বাড়ি বাবার লাশটা কত বাড়ি পৃথিবীর মধ্যে লাশ বানকারী ব্যক্তি যাবে এই পৃথিবীর মধ্যে লাশ বহনকারী ব্যক্তি যাবে তার বাবা মায়ের লাশটা কত বাড়ি ওই লাশ নিয়ে চলতে পারে না ওই লাশের গাড়ি নিয়ে চলা সম্ভব না এই জন্য আমি আপনাদেরকে বলে যাই পৃথিবীর মধ্যে তিনটা বিপদ এই তিনটা বিপদ আমাদের আগে মুসলমান এক নম্বর বিপদের মর বিপদ হলো মুসলমান কবর তিন নাম্বার বিপদ কে আমাদের মায়াম্বার একটা বিপদ এই মরণের মেয়াল মান করতে মধ্যে কোন শোষণ আমার নবীর পর্যন্ত এই পর্যন্ত কত কত নবী দুনিয়ার মধ্যে আগমন করল কত উন্মতিরা আগমন করলো কেউ দুনিয়ার মধ্যে না চলে যাব থাকার জায়গা নয় এক নাম্বার হলো মরণ এই মরণের পেয়ালা পাঠ করতে হবে আর পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে যার কোন সিরিয়াল না যে কোনো মুহূর্তে আপনাকে আমার আল্লাহ নিয়ে যেতে পারে এই পৃথিবীর মাসের চলে যেতে হবে সবচেয়ে সব মৃত্যুটার কথা আমি বলে যাই যেটা খা মুসলমান

কত মানুষের শির বিদায় করে দিলা আমি একটা অনুরোধ করব আজকে এলাকার কাছে মুসলমান আজকে এই পেকিগ্রাম বাসিন্দের কাছে আমার জোরে একটা দাবি করে যাব কখন জন মৃত্যু এসে যায় কখন জন মালাকুল মউত এসে যায় এক নাম্বার আমাদের প্রস্তুতি থাকা লাগবে মরণের জন্য আল্লাহ জন আমাদের সহজ মৃত্যু দায় জোরে জোরে বলন আল্লাহু আল্লাহ এক নাম্বার হলো বিপদ হলো মর পৃথিবীর সব আয়াত স্বীকার করতে পারবেন একটা আয়াত স্বীকার মধ্যে কোরআন শরীফের মধ্যে করল না প্রতিটা প্রাণীর মৃত্যু সব কথা বলেন না কেন গ্রহণ করতে রাসূল বলে লা ইয়া আল্লাহর মাহবুব বান্দা যদি হতে পারে তাহলে দুনিয়া থেকে কবর জগতটা আরো সুন্দর মৃত্যুটা অনেক সুন্দর পৃথিবীর মধ্যে ওই মালাকুল মউত প্রত্যেকটা মানুষের কাছে আসে প্রতিটা মানুষ যদি ইমানদারের কাছে আরবে বেঈমানদের কাছে না করে উপর থেকে তার আজরাইল জানড়া আজরাইলের মাথা থাকবে আকাশে জমিনের মধ্যে থাকে পা আজরাইল সবার জান কবজ করতে দুনিয়ার মধ্যে আসবে না এই আজরাইলে সাল্লাম এমন একটা রূপ ধারণ করবে এমন একটা চিৎকার মারবে এমন একটা গর্জন মারবে ওই আকাশ থেকে তখন ওই ruhuটা bod ruhuটা বাহির হয়ে যাবে এই দুনিয়ার আমার বাবা এই জন্য মানুষ যখন মারা যায় ভালো মানুষ মারা তারা তারি দাপনা করতে হয় খারাপ মানুষ মারা গেলেও তাড়াতাড়ি দাপনা করতে হয় যখন কোনো ভালো মানুষ মারা যায় ইমানদার ব্যক্তি মারা যায় এর ভিতরে একটা ইফেক্ট পড়তে পারে একটা খারাপ দৃষ্টি পড়তে পারে এই জন্য ওই ব্যক্তি আমল করতে ভালো আমল দুনিয়ার মধ্যে ইমানদার নেককার বান্দা কিন্তু মরে যাওয়ার পরেও এমন একটা মানুষ এমন একটা কর্ম হলো যা যারা গুনার ভাগটা তার ভাগ্যে যে পড়তে পারে এই জন্য তাড়াতাড়ি তাকে বিদায় করতে হবে খারাপ মানুষ মারা গেলে তাকে তাড়াতাড়ি বিদায় করতে হবে কারণ এই খারাপ যখন বাইর হয়ে যায় এর একটা প্রভাব এলাকার মধ্যে পড়ে যদি গাছে পড়ে গাছ মারা যাবে জমিনের পরে জমিন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে যে জমিনের মধ্যে ফসল আদি হবে না জমিনে গাছে ফল ধরবে না মানুষের ভিতরে অশান্তি লেগে যাবে এই যে সুৎখোর ঘুষখোর জিনাখোর যখন মারা যায় তাড়াতাড়ি কারণ হলো যাতে করে ভালোটার কাছে খারাপ কিছু না আসতে পারে খারাপটার কাছে ভালো কিছু আসার ওই খারাপটা আরো যেন প্রভাব যেন আরো বেশি না করতে পারে কথা বোঝেন আমাদের কিন্তু আমাদের দেশে তো চার দিন পাঁচ দিন তিন দিন ধরে তুই দেয়

তাউলা কথা বুঝেন নাই আপনারা আমার কথা বোঝেন ডগ ডগ ডগের দলে রাখবেন কারণ রাসুলের মিল্লাতে কোন লাশ রাখা যাবে না রাসুলের दुश्मन কে রাসুলের মিল্লাতে মিল্লা মানে কি দল নবীর মিল্লাতে রাখা যাবে রাজি আছেন এই কথা বলেন রাজি আছেন আমার নবীর যারা ভালোবাসে না নবীজি যারা ভালোবাসে তাদেরকে আমাদের সঙ্গে নাই তাদের লাশটা অন্য তার মিল্লার তার আব্বা মার নামে রাখুক তার বাপ মার মিল্লাতে রাখুক কিন্তু আমাদের চুলের মিল্লাতে রাখা যাবে না যেন বলে ঠিক কি না আমার ভাইরা যে কথা বলতেছিলাম দুই নাম্বার বিপদ হলো মানুষের কবর এই জায়গাটা চিন্তা একটু করার দরকার এই জায়গাটার চিন্তা ও বাবা গেছে দশটা ভয় করে বক্তা কখন আসবে এই চিন্তা থাকে সময় গড়ির দিক তাকাবো না বক্তার দিক তাকাবো না নিজের কথা বলবো বিশেষ করে এখন যেটা বলতেছিলাম দুই বিপদ হলো মানুষের কবর কবরটা হলো আরো ভয়ঙ্কর এই কবরে কোনো কোনো বন্ধু নাই সাথী নাই বাতি নাই দলদি নাই কেউ নাই থাকবে শুধু আপনার আমল এই আমল নামাটা যদি আপনার ভালো না হয় ওই কবর কিন্তু আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে না এই আমল লামা যদি আপনার ভালো না হয় কবরের শোয়া পর থেকে শুরু করে কেয়াবৎ পর্যন্ত এই যন্ত্রণা শুরু হবে আর এই আমার বাবার অনেকে মনে করেন কবর কবরটা হয়তো মাটির শুধু কবর না কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ কবরের জগৎ মৃত্যু বরণ করার সঙ্গে সঙ্গে শুরু করে কিয়ামত পর্যন্ত এই জগৎটাকে বলা হয় কিসের জগৎ আল্লাহর হ্যাঁ ওই কবরের জগৎ এই কবরের জগৎটা সুতরাং অনেকেই আগুনে পোড়াতে দেয় মনেরে যে কবর তো দেইনি ওনার পাপ হবে না অনেকে হিন্দুরা মনেরে যে একবারে শেষ করে দিতে আটটারবার হবে না শুধু আল্লাহ পাক কোন দিয়ে কোন আর এখন এই পৃথিবীটা যেমনি বানাইছে আমার আল্লাহ এমনি আবার আসুন বানাইবো আপনারে আবার আমার মতো সলিম মধ্যে কলি মধ্যে বানাইতে আমার আল্লাহ সেকেন্ড লাগবে না শুধু হুকুম দিবে আর হয়ে যাবে যারে বলেন ঠিক কি না আর যারে বলেন ঠিক কি না এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে যাব যে সমস্ত ভাইরা এখন আপনারা তিন নাম্বার বিবাদ হলো হাসরের ময়দান ময়দান এই সবচেয়ে বড় বিপদ হলো তিন নম্বরটা প্রথমটা যদি আপনার ভালো হয় দ্বিতীয়টা আরো ভালো হবে দ্বিতীয়টা যদি ভালো হয় দ্বিতীয়টা আরো ভালো হবে আর প্রথমটা যদি কষ্ট হয় দ্বিতীয়টা আরো কষ্ট তৃতীয়টা আরো কষ্ট তৃতীয়টা আরো কষ্ট এইজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে যাব আপনাদেরকে হাতে পায়ে ধরে বলে যাব যে আমার ভাইয়ের এখন সময় আছে ওই তিন নাম্বার ময়দান যেদিন হাত হাত সাক্ষী দিবে পা সাক্ষী দিবে এই হাতের আঙ্গুলগুলো কি হবে সব মুখ জমাট করে যাবে পায়ের জমাট করে যাবে হাতের জমাট করে যাবে এই কি হবে আপনার চোখ মুখ আই কথা বলবেন না কবসে সমস্ত অঙ্গপ্রত্যঙ্গ দিয়া সাক্ষী হবে হাত এই পাঁচটা নগ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে হাসি ইসলামের ময়দানে কিন্তু বাঁচা সম্ভব না আপনি মুখ দিয়ে বলা লাগবে না সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আপনাকে নিয়ে বলে বলবে যে আমি এটা করছিলাম আমি এটা করছিলাম হাত বলবে এই হাতে চুরি করেছিলাম মুখ বলবে এই মুখ দিয়ে গাজামত খাইছিলাম চোখ বলবে এই চোখ দিয়ে বেগানা মহিলা দেখেছিলাম পা বলবে এই পা দিয়ে আমি হেঁটে গান শুনতে গেছিলাম মানে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরোধিতা করে সব মুখ খুলে যাবে জবান খুলে যাবে হাতের জবান খুলে যাবে পায়ের জবান খুলে যাবে চোখের জবান খুলে যাবে কানের জবান খুলে যাবে শুধু মুখ দিয়ে না সব জায়গা দিয়া সুতরাং এই দেশে যাওয়ার আগে আমাদের